ছেলে সবার ঠিক আছে, শুধু আমারইটাই কেটে যায়।
এই মুনি ঋষিরা আজকে থেকে বলছে না,
তুমি হও, তুমি হও, আমি নিজে থেকে হয়ে যাব।
খোদার ওপর খোদাই।
না সহ্য হচ্ছে না। নিয়ে যাবে, মন শান্তি করতে নিয়ে যাবে কোনো। সকালবেলা ভোরবেলা, এখন বাজে হচ্ছে ৫:৪৫, ৫:৩০। আমার বর টেনে হিজড়ে তুলে আমাকে বললো চলো ঘুরতে নিয়ে যাবো।
না ঘুরতে নিয়ে যাবো বলে আমি চলো বাইরে যাই, একটু ভিডিও ভিডিও করি। সবসময় ঘরে ভিডিও করছো, মনটাও ভালো হবে, শরীরটাও ভালো থাকবে, ঠিক আছে? এই এখন একটু তোমাকে একটু হাঁটাবো, ঠিক আছে?
কোথায় হাঁটাবে?
হ্যাঁ, এই এখানটা এই পুকুরটা 3-4 পাক ঘুরিয়ে দেবো।
ঠিক আছে, নিয়ে এসছে এমন একটা কনস্ট্রাকশন এরিয়ায় নিয়ে এসে, সেখানে চারিদিকে কনস্ট্রাকশন চলছে। ওই যে ফাঁকা ধুধু করছে, একটা পানা পুকুর আছে। আমাকে বলছে এইখানটা বসো, মনটা ভালো হবে। এইদিকে গ্যাসে হাঁড়ি চড়িয়ে দিয়ে এসেছি, ভাতের হাঁড়ি, কারণ আমার চালটা ফুটতে অনেক সময় লাগে তো। যতক্ষণ আমি জানি এ কতক্ষণ আমাকে ঘোরাবে আমি জানি, খুব জোর আধ ঘন্টা গাড়ি করে এই দিক থেকে ওই দিক নেবে, সে জায়গা খুঁজে পাবে না কোথাও আমাকে ঘুরতে নিয়ে যাবে। ঠিক আছে, নিয়ে গিয়ে তারপর বাড়িতে ফেলবে। সেই জন্য চালটা বসিয়ে দিয়েছে। আমি তুই ফুটতে থাক, ততক্ষণ আমি চলে আসি।
না এইখানটা আসলাম তোমাকে মনোরঞ্জন দেওয়ার জন্য, তারপর নিয়ে যাবো একটা মঠে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
মঠে নিয়ে গিয়ে মনটা ভালো করবে, একটু ধ্যান ফ্যান করবে, ঠিক আছে? এতে কি হবে, মনটা শান্ত থাকবে, শরীর ভালো থাকবে, ঠিক আছে?
তুমি আমাকে এই এখনই আধ্যাত্মিক লাইফে ঢুকিয়ে দিতে চাইছো কেন বলো তো?
এই যে সবুজের বন,
খালি বলো ধ্যান ফ্যান করবে, ধ্যান ফ্যান করবে।
সংযম হতে বলছে জানো সব সময় মুনি ঋষিরা আজকে থেকে বলছে না,
হুম হুম তুমি হও, তুমি হও, আমি নিজে থেকে হয়ে যাব। তুমি নিজে হও, আমি নিজে থেকে হয়ে যাব। ঠিক আছে, চলো দেখি কোথায় কি ঘুরতে নিয়ে যাবে না নিয়ে যাবে। আর আমার ঘোড়া থেকে মাথায় বেশি ঘুরছে হচ্ছে, আমি ভাত হ্যাঁ, আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, এটা আমার মাথায় বেশি করে ঘুরছে।
হাঁড়িতে চাল বসিয়ে এসছি, ঠিক আছে? তাহলে তো তুমি তো মন খুলে কোথাও ঘুরতে পারবে না, তোমার তো মন।
না আমি কি করে মন খুলে ঘুরতে পারবো বলো তো? আমাকে কোথাও ঘুরতে গেলেই যেখানেই যাই না কেন বাড়িতে গিয়ে ভাবতে হবে আমার ছেলেরা স্কুল যাবে, বর যাবে ডিউটি।
আরে ভিডিওটা এদিকে ঘুরিয়ে করো, এই যে পরিবেশটা দেখতে পাবে, দেখো সুন্দর আসবে।
আচ্ছা, আমার বর যাবে ডিউটি, আমার ছেলেরা যাবে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো? দেখে যেন দেখো যেন মনে হচ্ছে তুমি এই যে বাবুঘাটে ভিডিও করছো, ওপারে গঙ্গার ওপারে বড় বড় কারখানা।
কোথায় গঙ্গা ওইটা?
মনে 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 করো, মনে করো, মানে নিজের ভেতরে আনো যে আমি গঙ্গার পাড়ে আছি।
ও আচ্ছা, আমি গঙ্গার পাড়ে আছি। ঠিক আছে, গঙ্গাতে পানা পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে, জল একটু মরে গেছে।
ভেসে এসেছে, ভেসে এসেছে।
ও ভেসে এসেছে, আচ্ছা ভেসে এসেছে, ভেসে এসেছে, ঠিক আছে। আর গঙ্গার ঘাটে ওই যে কনস্ট্রাকশন হচ্ছে, চারিদিকে লোকজন নেই, ফাঁকা আছে।
না না, ওটা কনস্ট্রাকশন না, ওটা হচ্ছে কারখানা, ইন্ডাস্ট্রিয়াল বেড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গঙ্গার ওপারে তোমার দেখো না।
চলো। হ্যাঁ, আমার মাথায় ঘুরছে, আমার ভাত ফুটছে হাঁড়িতে। ঠিক আছে, চলো দেখি কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়, তারপর বাড়িতে গিয়ে বাকিটা দেখা করছি। তুই আমাকে চিনিস? তুই আমাকে টাটা বলছিস? হ্যাঁ, তুই আমাকে চিনিস?
বাবা রে, কি আনন্দ, কি আনন্দ।
সকালবেলা ঘুম না ঘুমিয়ে মাকে নিয়ে বেরিয়েছিস কোথায়? আচ্ছা টাটা।
जय कर दो, जय कर दो, जय करो पहले।
তা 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 তা।
जय कर दो बच्चों, जय कर दो, जय कर दो भगवान
বাচ্চাটা আমরা এখানে ভিডিও শুট করছি, দেখে নিয়ে টাটা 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 করছে।
भगवान।
দেখো মাছের গায়ে না মাশরুম হয়েছে, তুলে নাও না, যে মাশরুমের ঝাল করে ফেলবে।
ও মাশরুমটা খেলে মরে যাবো।
কে বলেছে?
ওই মাশরুমটা খায়, ওটা খাওয়ার মাশরুম না। চলো, আমাদের পুকুরের হাওয়া, শুদ্ধ বিশুদ্ধ হাওয়া নেওয়া শেষ। আর নেবে বিশুদ্ধ হাওয়া?
বিশুদ্ধ হওয়া
এবার আমার বর আমার মন শান্তি করতে নিয়ে যাবে, মন শান্তি করতে নিয়ে যাবে কোনো মঠ, হ্যাঁ কোনো মঠে নিয়ে যাবে।
রামকৃষ্ণ মঠে।
একটু মন শান্তি করে আসি, সেই মঠ থেকে ঘুরে আসি, ঘুরে নিয়ে সোজা বাড়ি যাব, কারণ আমার ভাত ফুটছে।
হুম।
এই মঠটা না আপাতত কোন জায়গাটা আমি না ভুলে গেছি, কেউ যদি দেখে থাকো অবশ্যই আমাকে জানিও। আমার বর যেহেতু ডিউটি বেরিয়ে গেছে, আমি ওখান থেকে জিজ্ঞেস করে নিয়ে বলতে পারতাম কোন জায়গাটা, এখন বলতে পারছি না, কিন্তু নেক্সট ভিডিওতে বলে দেবো যে এই মঠটা ঠিক কোনখানে। খুব জোর না আমাদের এই ঠাকুরপুকুর থেকে শুরু করে বেহালার মধ্যেই, এই না যে বেহালার বাইরে। আর সত্যি কথা বলছি, গিয়ে না এত ভালো লাগলো, একদম নিলিবিলি নিস্তব্ধ একটা যেন সেই মনোরম পরিবেশ, মানে যাকে বলে একটা আধ্যাত্মিক পরিবেশ চারিদিকে বিরাজ করছে। আর গিয়ে না ভীষণভাবে পজিটিভিটি ফিল হলো। এই মঠটার ভেতরেই একদম ডাক্তারখানা, বৃদ্ধাশ্রম, প্লাস মঠ, প্লাস এত সুন্দর একটা প্রতিষ্ঠান, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কত সুন্দর লাগলো। আমার বর তো একদম দেখে ডিসাইডও করে ফেললো যে বৃদ্ধ বয়সে একদম দুজনে বুড়ো বুড়ি এখানে এসে থাকবো, ছেলেরা যখন বড় হয়ে যাবে, বুঝলে তো, ফিউচার প্ল্যান।
এই জায়গাটাতে একটা সুন্দর গন্ধ এই ফুল গাছগুলো
তা যাই হোক, এরকম একটা মঠে যদি সকালবেলা আসা যায় না, সত্যি বলছি মনটা এত ভালো লাগলো না।
এই গাছটা লাগাবো তো ঘরে। দেখো কি মিষ্টি, কি মাইল্ড গন্ধ।
আর না অদ্ভুত একটা সুন্দর গন্ধ চারিদিকে। আমি না এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ভাবলাম যে এই ফুলের এই মিষ্টি গন্ধটা কোথা থেকে আসছে, তা বুঝতে পারলাম না যে কোন ফুল থেকে আসছে।
দেখো শীতের গাঁদা এক থেকে পড়া শুরু গেছে। বলছে বেশ সুন্দর গাঁদা আছে, কুড়ি এসে গেছে। এই কুড়িগুলো তো এখন রাখবো।
তা যাই হোক, আমি এই মঠটা আর একবার যাবো, হাতে সময় নিয়ে বেশ খানিকটা সময় নিয়ে না এই মঠটাতে আর একবার যাবো। কারণ হচ্ছে আমার ভীষণভাবে ভালো লেগেছে। যেহেতু আমি ওই পিছু টান দিয়ে রেখে এসেছি না, সেই জন্য আমি বেশিক্ষণ ঘুরতে পারলাম না। আর ভেতরে প্রার্থনা চলছিল ঠাকুরের, সেখানেও আমি যেতে পারলাম না। কারণ হচ্ছে ওই যেহেতু আমাদের এখন এক মাস যাবত ওই পুজো আচ্ছা কিছু পড়ছে না বাড়িতে, সেই জন্য কী হয়েছে আমি ভেতরেও ঢুকতে পারিনি। সকালবেলা তুমি আমাকে নিয়ে বেরিয়েছিলে কিসের জন্য?
মোবাইলের ছবিটা তুলে নিয়ে যাও, মোবাইলের ছবিটা তুলে নিয়ে যাও।
হ্যাঁ, কত নম্বরে আছে, না হলে কেউ কাগজ ছিঁড়ে ফেলে দেবে।
হ্যাঁ, এই সত্যি ভালো কথা বলেছেন, একদম ভালো। না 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 না, এটা আপনি খুব বুদ্ধিমানের কথা বলেছেন, সত্যি এটা আমার মাথাতেও আসেনি।
হ্যাঁ, সবাইকে বলছি ছবি তুলে নিয়ে যাও।
আমি নেব নাকি?
তার প্রমাণ।
দেখো, বলছিলাম না আমি ভাত চড়িয়ে এসেছি, ভাত চড়িয়ে এসেছি, ভাত হয়ে গেছে। ঠিক আছে, কত দিক ভাবতে হয়। আর ভাতটা এত ফুটছে তোমাদেরকে কি বলবো। চড়িয়ে গেছি তখন হচ্ছে 5:10, 5:10 থেকে ভাত ফুটছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে একটা ফুট দিয়ে আবার নামিয়ে দেবো, বুঝেছো? চারিদিক ভেবে চিনতে কাজ করতে হয়, কারণ আমরা সাংসারিক মানুষ, সংসার ছেড়ে যাব কোথায়? চা রেডি। চলো, জামা কাপড় ছাড়ার সময় পাইনি, এখন চাটা নেব আর এদিকে তরকারিটা বসিয়ে রেখে দিয়ে চা খাবো, আর জামা কাপড়টাও চেঞ্জ করবো। ভাবছি একদম চান করে নেবো। তরকারিটা হয়ে গেলে কি হবে, নিশ্চিন্ত থাকবো যে ছেলেদের খেয়ে বেরোবার বা ওর খেয়ে বেরোবার মতন একটা তরকারি হয়ে গেছে। এখানে রান্নায় করছি হচ্ছে পটল, ঝিঙে, চিংড়ি, আলু দিয়ে একটা মাখা মাখা হালকা গ্রেভি গ্রেভি টাইপের তরকারি, যেটা ওরা খেয়ে যাবে এখন। চলো এবার জল দেবো আর ফুটতে দেবো। আসি। চলো, হ্যাঁ, ওখানে যতক্ষণে তরকারি ফুটবে ততক্ষণে আমি চা খেয়ে আসবো। চায়ের কাপ পাঠিয়ে দিয়েছি ওদেরকে দিয়ে, যে তোরা খা আমি আসছি। এখানে তরকারি ফুটবে আর আমি ততক্ষণে চা খেয়ে নেবো। ক্যামেরাটা হঠাৎ করে ব্যাকা টাইপের হয়ে গেছে, সব কিছু আজকাল আমার জীবনে বেঁকে যাচ্ছে, কোনো কিছু আর ওই আবার বেঁকে গেল, কোনো কিছু আর সোজা থাকছে না। দেখি আমার ব্যাকা মানুষটা কি করছে। কি গো, হয়ে গেছে চা খাওয়া? বাবা, আমার জন্য কেউ অপেক্ষা করিসনি? কাপ ফাঁকা, শুধু আমার কাপটা রয়েছে। হ্যাঁ রে, আরে এত লাফাচ্ছে কেন? এই এখন দাদারা পড়ছে, পড়ছে তো না, বই নিয়ে নকশা করছে, তুই এমন করিস না। চলো, হ্যাঁ, বই নিয়ে নকশা করতে বসেছে। ও দে, তোর বাপ কোথায় রে? ও বিস্কুট খেয়েছে? এদেরকে এবার খেতে দেবো। রান্না যেহেতু হয়ে গেছে, ওপরটা ঝাড়ঝুড় দেওয়া হয়নি, সেটাই এখন দিচ্ছি। দেখো কি রে, তোর ঘুম হয় না? শুয়ে পড়ে রয়েছিস কেন রে? কি হলো তোর?
কি হলো?
হ্যাঁ,
কি বলো আর কি হলো? তুমি মেয়ের
কোন ছেলে? বিটু? বিটু কি করেছিস ভাইকে?
ছোট ছেলে।
হ্যাঁ, কোন ছোট ছেলে?
এই যে।
আচ্ছা মামা কি করেছো? ছোটাকে মিয়ে দিয়েছো? ছোটাকে মিয়েছো মামা? মামা ছোটাকে মিয়েছো? আর ছোটাকে মেয়েছো? কি কি করলো
আরে দাঁড়িয়ে আছি, পেছনে দাঁড় করে ধাক্কা মারলো, স্কুলের এই ফোনটা আমার পেটে দিল।
মামা? ছাদকে ধাক্কা মেরে দিয়েছো? এমন করে মারলো কেন? তুই ওর এমন কাজ বাজ করিস, দাঁড়াবি যখন একটু ব্যালেন্সে দাঁড়া। আর আজকে ঘর কি অন্ধকার লাগছে, বৃষ্টি হচ্ছে না কিছুদিন ধরে, মেঘটা কি বিচ্ছিরি হয়েছে, পুরো ঘর মনে হচ্ছে যেন বিকাল হয়ে গেছে। দেখ, চলো দাঁড়িয়ে থেকে আমার লাভ নেই বাবা, আমাকে আবার আধারের লিঙ্ক করতে যেতে হবে। তোমার ভাতটা দেখে নাও,
আজ পেট ভরেই ভাত খাবো।
আর দুটো ভাত দেবো?
না, তার মানে গলা ঠেসে না।
বুঝলে তো, আমার যা দিনকাল করছো না তুমি, আমার কথা বলা দায় করে দিচ্ছ। আজকে এটাও বেরোবে, তার সাথে আমিও বেরোবো।
হ্যাঁ, কি করতে বেরোবে সেটা একটু বলো।
বলছি দাঁড়াও, আমার শুধু আধারের লিঙ্ক কেটে যায় এদের থেকে, এদের বাপ ছেলে সবার ঠিক আছে, শুধু আমারইটাই কেটে যায়।
এই নিয়ে কবার হলো?
কি চারবার, পাঁচবার, চারবার, চারবার হয়েছে, ঠিক আছে। তা আবার আজকে করতে যাবো, কেন হচ্ছে কে জানে, আমার সাথেই এটা হচ্ছে, কেন হচ্ছে বলো তো?
এটা আমি বললে আবার তুমি মনে কষ্ট পেয়ে যাবে, থাক।
তুমি আর কষ্ট দিতে বাকিটা কি রেখেছো আমাকে? আমার এমন কোনো বিষয় আছে যেটা তুমি কষ্ট দাওনি, এটাই বা বাকি রাখবে তুমি। তা যাই হোক, এই খাবার করেছি, এরা এখন খেয়ে যাক।
তা আধার কার্ডে কি তোমার নামটা কি চেঞ্জ করে দেওয়া হবে?
না না, যখন চেঞ্জ করাবো তখন কেউ চেঞ্জ করালো না, এখন আধার কার্ডের নাম চেঞ্জ করাচ্ছে, আর করতে হবে না। ওই যা নাম পেয়েছি ওই নাম নিয়ে চিতা অবধি যাবো, আর চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তা এই রান্নাবাড়ি হয়েছে, এই খাক। আর আমি এসে আধারের লিঙ্ক টিঙ্ক করে আস্তে আস্তে হয়তো 2টো 2:30 বেজে যাবে, তখন দুগা ভাত মুখে দেবো আর বডি ফেলে দেবো। এই হচ্ছে জীবনের গল্প।
আজকের দিনের গল্প, জীবনের গল্প তো অনেক কঠিন, এখন তো শুরুই হয়নি।
আর না, আমার জীবনটা এইভাবেই চলছে, কোনোভাবে টেনে টুনে চালিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে ছেলেদেরকে বেছে বেছে আলু দিচ্ছি, কারণ আছে এর মধ্যে ঝিঙে আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি 9টা, ঠিক আছে। সেই যে সকালবেলা বেরিয়েছিলাম আধারের জন্য, আমি মোটামুটি 2টো 2:30টার সময় বাড়ি এসেছি। এসে একটু তাও কাজ কমপ্লিট হয়নি, এত লাইন আর এত শুধু বা শুধু লিঙ্কই চলে যায়, লিঙ্কই চলে যায়, ঠিক আছে।
হ্যাঁ এসছি, এসে ব্যাঙের মাথাটা বন্ধ রাখো। এসে আর রেস্ট না নিতে নিতে ছেলেরা এলো, ছেলেদেরকে টিফিন টিফিন করে দিয়ে আবার আমরা একটু বেরোলাম। বেরিয়ে এখন হচ্ছে রাতের প্রিপারেশন। রাত্রি 9টার সময় হচ্ছে রাতের রান্নার প্রিপারেশন। আর রান্নায় হবে হচ্ছে তড়কা। হঠাৎ করে তাদের রাত্রিবেলা খেতে ইচ্ছা করেছে চিকেন তড়কা, তাও প্লেন না, চিকেন তড়কা। 9টার সময় এখন একটু চা খাচ্ছি, কারণ বডিতে আজকে না সেই এনার্জিটা নেই। আসলে অনেক দিন হলো আমি ওই বাস অটো ওইসব ঠেলা খাচ্ছি না, আর হঠাৎ করে খেয়েছি তো সেজন্য নিতে পারছি না, মনে হচ্ছে এখন
কোথায় বাসে করে এলে? কোথায় বাসে করে গেলে?
অটো অটো হলো
1 কিলোমিটার রাস্তা তো, তুমি অটো এলে হেঁটে এলে না?
তা নিতে পারছি না, ঠিক আছে। আর ওই অভ্যাসটা চলে গেছে তো, সেটা আর সহ্য হচ্ছে না। তাহলে হ্যাঁ রান্নাবাড়ি করি, এখানে জোগাড় করতে লাগিয়েছি। আর একটুখানি পাঁপড় ভেজে নিয়ে এসেছি, পাঁপড়টা ভাজতাম না, তেলটার জন্য হলো। এতটা রসুন কি একদম বেটে রেখে দেবো রবিবারেরটাও, তবুও কম করবে, রবিবারের জন্য হলে কম করবে। নে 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 নে। জন্য এই যে তরকাটাকে এইভাবে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। খুব বেশি সেদ্ধ করিনি, অথচ সেদ্ধ হয়ে গেছে। এই যে বুঝতে পেরেছো, এরকম সেদ্ধ হয়েছে। এরপর না চিকেনের সাথে ফুটলে মিটে যাবে। আর এখানে তেলেতে পেঁয়াজ, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো দিয়েছি। পেঁয়াজটা হাফ ভাজা করেছি, পুরো ভাজা না। তার সাথে দিয়েছি হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। এবার এর মধ্যে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে এটাকে এবার বেশি করে কষবো, চিকেন দিয়ে কষবো। হ্যাঁ, আর আজকে কসুরি মেথিটা না শেষে দেবো, এখনই দেবো না, শেষে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। চলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেনটা। চিকেনটা দিয়ে বেশি করে কষাবো, ঠিক আছে। আজকে চিকেন তরকাতে না চিকেনগুলো বড় বড়ই রেখেছি, কুদো কুদো সাইজের চিকেন রেখেছি, কারণ আমার বরের আজকে বড় বড় সাইজের চিকেন তরকা খেতে ইচ্ছে, বড় বড় সাইজের চিকেন দিয়ে তরকা। এটাকে আগে খুব ভালো করে কষিয়ে নেবো, হ্যাঁ, তারপর তরকা দিয়ে ফোটাবো। আহ, কড়া জিনিসের ওপর কি সুন্দর ভালো লাগে না? কি করছো তুমি এটা?
এই দেখো, খোদার ওপর কি হলো? খোদার ওপর খোদদারি।
হ্যাঁ, তো কি করছো এটা? বেড়ে নিয়ে খদ্দারি করছো?
তোমার কাজ এগিয়ে দিচ্ছে।
তো রান্নাটা তো করতে পারতে।
না রান্না
হ্যাঁ, ফট করে 9টার সময় তোমাদের চিকেন তরকা খেতে ইচ্ছে করলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে এতক্ষণ করলাম, তুমি বেড়ে নিয়ে কাজে করছো।
না না, সত্যি কথা বলতে কি বলতো, আমি চিকেন তরকা করতে পারি না।
হ্যাঁ, তরকা খেয়ে গেলে কেমন লাগলো?
দারুণ হয়েছে।
অমৃত জানো, অমৃত।
অমৃত হয়েছে, thank you. রাত্রির বাজে এখন 11:10, আমার রান্নাবাড়ি শেষ হয়েছে, ঠিক আছে। আর এখানে চলছে রুটি খাওয়া নিয়ে কুরুক্ষেত্র। যখন রুটি করছি তখন সবাই বললো আমি 4টে রুটি খাবো, আমি 5টা রুটি খাবো। আমার বর বলে আমি 8টা রুটি খাবো। আমি ঠিক আছে, আমি বেশি করে রুটি করবো, অসুবিধা নেই। আর এখন যখন করে নিয়েছি দুটো করে রুটি খাচ্ছে। বিটু আমার বড় ছেলে দুটো রুটি খেয়েছে, ছোট ছেলে দুটো রুটি খেয়েছে।
এই আমি আগেই বলেছি আমি দুটো রুটি খাবো, তো আমি তিনটে খেয়েছি।
না, আমার জীবন উদ্ধার করে দিয়েছিস আমাকে তুই, ঠিক আছে।
উদ্ধার করে দিয়েছে না, উদ্ধার করে দিয়েছে।
এবার আমার
তোর মতো বয়সে না রাত্রিরে আমার 8খানা করে রুটি খেতাম।
বা নে লেকচার এবার শোন, আমি শুনেছি, এবার তোরা শোন। এবার আমি অপেক্ষা করবো আমার বর কটা রুটি খায়, ঠিক আছে। ফোন এটা ক্যামেরা কি হ্যাং করছে না করছে না, ঠিক আছে।
আমিও দুটোই খাবো।
চলো তবে আজকের ভিডিওটা না এই অবধি শেষ করি, কারণ হচ্ছে বাজে হচ্ছে এই যে বলো।
Good night, good night, good night.
সবাই সবার খাওয়া দাওয়ার এখানে নিয়ে চলে এসেছি, কারণ 11:10 বাজে, আমরা খেতে খেতে 11:30 বেজে যাবে। তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করে দিও। Thank you so much. চলো পাশে থাকার জন্য, বাই।